Bharat Mata. Hi hi hi, good evening, welcome back to my channel Moon's Vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আর এক নতুন ব্লগের সাথে সাথে তোমার সকলকে অনেক অনেক welcome জানাচ্ছি। আর এখন ঘড়িতে বাজছে 6:45। আর আজকের তারিখটা হচ্ছে 3 মার্চ। হ্যাঁ 3 মার্চই তো, হ্যাঁ হ্যাঁ 3 মার্চ। তো আজকের দিনে অনেকের বিয়ে আছে, আমার বোনেরই আজকে 4টে সাজানো আছে। যাই হোক, তো আমাদেরও বিয়ে বাড়িতে নিমন্ত্রণ আছে, একদিন নয় দুদিন নয়, পরপর 3 দিনের নিমন্ত্রণ। আমাদেরই আত্মীয় হয় একজন রিলেটিভের বিয়ে আছে। তো সকাল থেকে নিমন্ত্রণ ছিল, সকাল থেকে একদমই যেতে পারিনি, মানে আমাকে আজকে অফিস বেরোতেই হয়েছিল, মানে প্রচুর কাজের চাপ ছিল, আগে তো কাজ তারপর বিয়ে বাড়ি, তাই না? যাই হোক, সকালবেলার দিকটা মিস করে গেছি, বাট রাতেরটা তো একদমই মিস করা যাবে না। তো এই যে এখন সাজুগুজু করে রেডি হবে, এখন বাজছে 6:45। আর বেরোবো ওই 8টা 8:30 সময় করে বেরোবো। বেশি দূরে না, বেশি দূরে নয় বলতে বাইকে করে আধ ঘন্টার মতো লাগবে আর কি। সন্দীপও অফিসে গেছে, তো ও ফিরে রেডি টেডি হবে, তারপরে আমরা সবাই যাব। যাই হোক, এই সবে মাত্র ফেস ওয়াশ দিয়ে ক্লিন করে আসলাম ফেসটা। আর এবার ভাবছি যে মেকআপটা আগে ডান করবো, তারপরে শাড়ি টাড়ি পরবো। বাবু এখন নিচে আছে, এটাই হচ্ছে সময় মেকআপটা করবার, নয়তো আমাকে করতেই দেবে না, এটা দাও ওটা দাও সেটা দাও, আমি যেটা করবো ওরও সেটাই চাই, ও সেটাকে নিয়ে মুখে অ্যাপ্লাই করতে থাকবে। যাই হোক, এখন রেডি হয়ে নি। এই যে পুরোপুরি রেডি হয়ে গেছি, এই একটা শাড়ি পরলাম। পুরো লুকটা দেখাতে পারছি না, সন্দীপ নিচে চলে গেছে মেয়েটাকে নিয়ে, তো যাই চলো। কি গরম হচ্ছে বাপরে বাপ।
হ্যাঁ, কি সুন্দর লাগছে মাটাকে।
আমার মেয়েকে আজকে ও সব বাবা করে দেবে, টুপি বাবা পরিয়ে দেবে, জুতো বাবা পরিয়ে দেবে, চশমা বাবা পরিয়ে দেবে, মা কিচ্ছু পরাবে না।
বাবাই তো ভালোবাসে, বলো বলো বাবা ভালোবাসে, বলো বলো বাবা ভালোবাসে।
মা খুব দুষ্টু তো, ঠিক আছে, মায়ের কাছে শোবে না,
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করবো না, বলো তুমি, তুমি বলো না করবো না, ঠিক আছে, বলো বাবাই তো ঘুম পাড়ায়, বলো বলো বলো।
বাবার কাছে ঘুমাবি। আমার বরের লুক দেখি দেখি বর, এই যে পাঞ্জাবিটা আমি দিয়েছিলাম, আর ওই যে আমার মেয়ে, ওকে বাইরে ঠান্ডা আছে, বাইকে গেলে ঠান্ডা লাগবে, ওই জন্য টুপি আর একটা সোয়েটার পরিয়ে দিয়েছি, গিয়ে খুলে দেবো বিয়ে বাড়িতে গিয়ে।
এই লক করো, লক করো সব লক।
হ্যাঁ, এই হচ্ছে বিয়ে বাড়ির গেট, আমরা এসে গেছি। তো আমরা তো বিয়ে বাড়ি এসে গেছি, কিন্তু মেয়েটার শরীরটা আবার খারাপ করছে, আবার বমি হচ্ছে বলে মায়েরা গাড়ি করে আসছিল, মায়েদের সাথে আবার গাড়ি করে আসছে। কী যে হচ্ছে মেয়েটার বুঝতে পারছি না, মনটা খারাপ হয়ে গেল মেয়েটার শরীরটা খারাপ দেখে। আসছে টেকারে করে। এই হচ্ছে আমাদের বিয়ে বাড়ি। তো উঁচু স্টেজ, তা সামনে যায়।
এই যে আমার মেয়ের শরীর খারাপ, শুয়ে পড়েছে কোলেতে। মাম্মা কি হচ্ছে মাম্মা? হ্যাঁ, বিয়ে বাড়িতে এসে শরীর খারাপ হলে ভালো লাগে বাবু? বলো, কিছু খাবে তুমি? কিছু খাবে? নাও কিছু। নিয়েছি ড্রাই চিলি চিকেন। দিতে হবে না, আমি হাতে করে খেয়ে নিচ্ছি। গ্রিন টি খেয়ে নাও।
ড্রাই চিলি চিকেন খাবো।
বেবি কর্ন কফির সাথে খাওয়া। হয়েছে ওখানে বউ আসছে। আর এদিকে দেখো আমার মেয়েকে ঠাম্মির কোলে বসে আছে, এতটাই শরীর খারাপ। এটা একটু দেখ। রোগা বর বলে তাকিয়ে তুলে দিয়েছে। দেখে আসি, দেখে আসি, চলো। চোখটা খোলো মাম্মা, চোখটা খোলো, চলো চলো। ওখানে বিয়ে হচ্ছে, দেখবো তো, চলো। ভারত মাতা। চলো।
আমরা খেতে বসে পড়ি, তুমি ঠাম্মির কাছে থাকো, আমরা খেয়ে নিয়ে। মাম্মা ও তো খাবে না, ও ঠাম্মির কাছে থাক, আমরা খেয়ে আসি, খেয়ে বাড়ি চলে যাবো। জ্বরের ওষুধ খেলাম, গাটা এখন গরম আছে, কি যে হচ্ছে কি জানি। ও মাম্মা ভাল লাগছে না শরীরটা একদম? কি কষ্ট হচ্ছে, পেটে ব্যথা করছে? হ্যাঁ, আর বমি পাচ্ছে? হঠাৎ করে শরীরটা খারাপ হয়ে গেল মা। চলো খাবে তো, চলো তাহলে খাও। তুমি ঠাম্মি, তুমি কিছু খাবে না তো?
না না, পেটে লাগিয়ে লাগিয়ে করছে। তুমি যাও, আমি
দেখি ও ঠাম্মির কাছে কি হলো, ফাঁকা নেই? ফাঁকা নেই, ওই সবে শুরু হলো নাকি?
এর ব্যাচটা শেষ হতে একটু টাইম লেগেছিলো, আমরা ততক্ষণ একটু ওয়েট করছিলাম, ততক্ষণে কিন্তু আমার মেয়ের শরীরটা ঠিক হয়ে গেছিলো। তো হালকা জ্বর এসেছিলো, সন্দীপ বাবাকে জ্বরের ওষুধ কিনে আনলো, ওটা খাবার পরে মেয়েটার শরীরটা ঠিক হয়ে গেছে। ওই জন্য মাকে বললাম তুমিও আমাদের সাথে বসে পড়ো।
আজকে বিয়ে বাড়ির মেনু প্রথম থেকে দেখাই। Piya weds Dibyendu, Poppy chilli chicken, dry crispy corn. তোমারটাই দেখবো, তোমারও একই আমারও একই, বুঝলে?
বাবা দেখো বিয়ে বাড়ি
খাবে তো? ওষুধটা খেয়ে শরীরটা ঠিক হয়েছে একটু? শোনা মা, তো তুমি আমার খাবে তো? কি খাবে বলো একটু?
আমি খাচ্ছি এখন,
তুমি খাচ্ছ এখন, কি খাবে?
বার্গার খাবো।
বার্গার? বার্গার এখানে নেই। কবার বার্গার খেয়েছিস তুই? খালি বার্গার খাবো। পা দিয়ে করো, পা দিয়ে।
আর না না না,
গো
চলে আয়, চলে আয়।
গো। জ্বরের ওষুধটা খেতে শরীরটা একটু ঠিক হতে, মেয়েটা খেলেও এখন খেলছেও, শরীর এখন পুরো ঠিক হয়ে গেছে। চলে, শরীর এখন পুরো ফিট অ্যান্ড ফাইন।
খাওয়া দাওয়া তো কমপ্লিট, আর বাবুর শরীরটা ঠিক হতে দেখে আমার মনটাও শান্তি হয়েছে, একটু কিছু খেয়ে হয়েছে। যাই হোক, এখানে ওদের বিয়ে হয়ে গিয়েছিলো, কিছু ওরা ফটোশ্যুট করছিল। এবার আমরা বাড়ি ফিরবো।
আজ এখন 11:30, আর সবেমাত্র বাড়ি থেকে, সরি বিয়ে বাড়ি থেকে ফিরলাম। এই যে এবার মেকআপ তোলা হচ্ছে সব থেকে বড় কাজ। সাজতে ভীষণ ভাল লাগে, আর এসে আর তুলতে ইচ্ছা করে না, ভাল লাগে না আর। সব খুলে খুলে রাখো, এই চুল খোলো, মেকআপ তোলো।
কুড়েদের, এটা হচ্ছে কুড়েদের লক্ষণ।
হ্যাঁ খুলে, তোমাদের তো আর কিছু ব্যাপার নয়, জামা প্যান্টটা খুলবে, খুলে অন্য জামা প্যান্ট পরে শুয়ে পড়বে। ওকে এখন শাড়ি চেঞ্জ করো, চুল খোলো, মেকআপ তোলো। বল বাবু,
এই তুমি আগে মেয়েটাকে গুছিয়ে দাও।
চল তোকে আমি পরিষ্কার করে দিই আগে, তোকে ক্লিন করে তারপরে আমি হবো। চল।